আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে এখন দেখেন নদীতে নতুন পানি আসছে, নতুন পানিতে অনেক জেলেরাই কিন্তু মাছ ধরতেছে এখানে, হ্যাঁ। আর এখনকার মাছগুলো কিন্তু আসলে খুবই স্বাদ। আসলে নতুন পানি তো, নতুন পানির মাছগুলো কিন্তু অনেক স্বাদ হয়। আর এইটা হইলো আমাদের আশুলিয়া লেক, হ্যাঁ, এটা আশুলিয়া লেক। এখানে ওই যে মাছ ধরতেছে জেলেরা, জেলেরা মাছ ধরতেছে, দেখা যাচ্ছে কিনা, আমি দেখাইতে পারতেছি কিনা দেখেন। আসলে আশুলিয়া লেকের একটা বৈশিষ্ট্য কি জানেন? এই মাছটা অনেক সুস্বাদু হয়। আমি এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি বর্তমানে, একবার নির্জন একটা জায়গা, আমি আসছি ঘোরার জন্য। আপনাদেরকে আসলে কিছু কিছু জিনিস দেখাইতে মন চায়, ভালো ভালো জিনিস সময় করে আপনাদেরকে দেখাইতে পারি না। দেখেন নদীর এই যে কচুরি পানাগুলো, এই কচুরি পানাগুলো কিন্তু নদীর একটা বৈশিষ্ট্য রক্ষা করে, পানিটাকে যেরকম সমতল করে এবং রক্ষা করে সুন্দরভাবে। এই যে আমি ভিডিও করার ফাঁকে এই যে আকাশ দিয়ে বিমান যাচ্ছে, এই যে একবারে কাছাকাছি, হ্যাঁ। তা আসলেই মানে সুন্দর একটা জায়গা বা সুন্দর একটা পরিবেশ। অনেকে যাচ্ছে মাছ ধরার জন্য বা মাছ ধরে, যারা যারা ধরে মাছ। আসলে এই যে একটা গ্রামীণ একটা পরিবেশ বা গ্রামীণ একটা বৈশিষ্ট্য বা আমাদের একটা কালচার যেটা আছে না কেন, আমরা কিন্তু আসলে যারা শহরে থাকি, আমাদের কিন্তু একটা বৈশিষ্ট্য থাকে কি, যে আমরা আসলে গ্রামটাকে ওইভাবে উপলব্ধি করি না, বা আমরা গ্রামটাকে ওইভাবে মানে ফুটিয়ে তুলতে পারি না, মানুষের কাছে প্রেজেন্টেশন করতে পারি না, যার কারণে আসলে আমাদের এই জিনিসগুলো আসলে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি। এটা কিন্তু শহর, এটা কিন্তু শহর, এটা নদী। দেখেন আমরা কত কাছাকাছি আসছি, তাহলে আপনারা বুঝেন যে আসলে আমরা কতটুকু মানে একবার মিস করি কোন জিনিসটা, সবচেয়ে আমরা কোন জিনিসটা মিস করি। এটা শহর, এটা নদী, এখান থেকে মাছ ধরে মানুষ বিক্রি করতেছে। আবার এই মাছ নিয়ে আবার এই প্রপারে বিক্রি করে যারা, তাদের আসলে একটা বৈশিষ্ট্য আলাদা। তো সবাই চিন্তা ভাবনা করে যে সবাই টাটকা জিনিসটা খাওয়ার জন্য। শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে যখন আপনি গ্রামে আসবেন বা গ্রামের ন্যাচারাল যে প্রকৃতির যে সুগন্ধির যে বাতাসটা আপনি যখন অনুভব করবেন একবার, তখন দেখবেন আপনার মনটা অটোমেটিকলি ফ্রেশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আসলে আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো আমি জানি না, কিন্তু আমার কাছে এই জিনিসগুলো খুব ভালো লাগে। যখন একটা ব্যক্তি গ্রাম থেকে শহর, মানে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর যখন আপ ডাউনটা করে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনাদেরকে এক কথায় উত্তর দিয়ে দিবে, শহরের সাথে গ্রামটা অনেক সুন্দর। আর আমি তো যেহেতু শহরে থাকি, শহরের ভিতরে এক টুকরো গ্রাম বা গ্রামের যে প্রকৃতির যে খেলা, এটা কিন্তু আমি মাঝে মধ্যে উপভোগ করি। কারণ বিভিন্ন জায়গায় যাই তো ভিডিও করার জন্য, যার কারণে এই জিনিসটা আমি ফিল করি। অনেকেই পারে না, ঠিক আছে, অনেকেই পারে না।
এই যে নৌকা, মাঝিরা নৌকা দিয়ে মাছ ধরে। হ্যাঁ, নৌকা দিয়ে মাছ ধরে। এখানে আবার ইটের ভাটা আছে। যাই হোক, অনেক পরিবেশ, সুন্দর একটা পরিবেশ নিয়ে আসছি।
এই নৌকায় ওঠা যাবে?
হ্যাঁ, এই যে নৌকা আছে এখানে, নৌকা পানি হচ্ছে, নতুন পানি।
ওঠা যাবে নৌকায়?
হ্যাঁ, না ওঠা যাবে না, নতুন পানি হচ্ছে। হ্যাঁ, এই যে উনি বাড়ি থেকে আসছে বেড়ানোর জন্য। সুন্দর একটা পরিবেশ, সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে ভাব। আমরা এই মুহূর্তে ভিডিও করার জন্য আছি। যাই হোক, খুব সুন্দর একটা ভিডিও বা সুন্দর একটা পরিবেশ, আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পারছি জানি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আঙ্গিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।